মানে
না না, বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতি এবং ইফিসিয়েন্সি না থাকার কারণে।
আচ্ছা,
গতিকে আমি মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হয়ে তারা যদি এখানে যদি আমরা রিসোর্স পার্সন না থাকে তাহলে বাইরে থেকে রিসোর্স পার্সন আনুক, আনিয়ে এই জায়গাটার কাজ করা।
হুম। নমস্কার, Northeast News-এ স্বাগত জানাই রাজু দে। দেখুন, আজকে আসলাম এই শিববাড়ি রোডে, শিববাড়ি রোডে আসলাম আজকে। শিববাড়ি রোডের অবস্থা মোটামুটি এখন কি বলা যায়, মোটামুটি ভালো, কারণ বৃষ্টি কম হওয়ায় জনগণের প্রার্থনা হয়তো ভগবান শুনেছেন, বৃষ্টি কম হয়েছে। গতকালকে থেকে গতকাল রাত্রেও বৃষ্টি কম হয়েছে বা হয়েছে না, বা আজকেও হয়নি, এখন স্টার্ট হয়েছে মাত্র। তবে রিস্ক যেটা ছিল অনেকটাই কমেছে, কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় যদি কাজটা সম্পূর্ণ না হয় বা এখানে কাজ যদি আরও না করা হয় তাহলে কিন্তু বিপদ থেকেই যাবে। তো বিপদ থেকেই যাবে। দেখতে পাচ্ছেন বৃষ্টি কম হওয়ায় অনেক রিস্ক কমেছে, কিন্তু কিন্তু যেটা ব্যাগ যেগুলো দিয়ে দেওয়া হয়েছে সেগুলোর পরিমাণ আর একটু বাড়িয়ে দেওয়া দিলে ভালো হতো। এই দেখুন, কাজের তৎপরতা খুব কম দেখা যাচ্ছে, একটু বাড়িয়ে দিলে কিন্তু কাজের তৎপরতা বাড়িয়ে দিলে কিন্তু খুব মানে রিস্কটা অনেকটা কমে যেত। বৃষ্টি যদি এখন স্টার্ট হয়ে গেছে, এখন বাজে মোটামুটি আড়াইটা, আড়াইটার দিকে বৃষ্টি মোটামুটি একটা পাতলা পাতলা বৃষ্টি চলছে। যদি বৃষ্টিটা ভারী হয়ে যায় আবার সেই রিস্ক জোনে এসে যাবে।
এখানে যে বারবার যে এই এই জায়গাটা নিচের দিকে যায়, এর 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 দায় দায়ভার বিভাগীয় কর্তৃপক্ষ। কেননা সাগরের জল, সাগরের পাড় যখন রক্ষা করা যায়, যে বরাক নদীর এই একশো মিটার জায়গা কেন রক্ষা করা যায় না? উপযুক্ত টেকনিশিয়ান এবং উপযুক্ত কর্মদক্ষতাহীন কর্মদক্ষতা আলা ইঞ্জিনিয়ার না থাকার কারণে আমাদের এই দুর্ভোগ। এখন যদি এই বিল্ডিংটা ভাঙিয়ে যায় কয়েক কোটি টাকা লস হইব। কোনো এই বিল্ডিংটা আমার প্রতিবেশী একজনের।
এই বিল্ডিংটা কার? আচ্ছা,
এই পরবর্তীতে যে বিল্ডিংগুলো আছে এটা কোটি কোটি টাকার জমি আছে, এটা টাউনের প্রাণকেন্দ্র।
হুম,
এই জায়গাগুলা রক্ষা করার লাগে বিভাগীয় কর্তৃপক্ষের ব্যর্থতার জন্য এই জায়গাটা এই জায়গাটা প্রায় সময় নিচের দিকে যায়। কারণ এখানে যদি নদীর নদীর ডিপ সাইডে যদি ড্রিফট করিয়া নিচে যদি কেজিং করিয়া যদি তারা যদি এমব্যাঙ্কমেন্টটা করতো তাহলে এটা সুরক্ষা হইতো। এটা তারা উপরে উপরে লেফ দেয় আর পয়সাটা মারিয়া লইয়ে যায়।
না, এটা তো সিঙ্কিং জোন, এখানে যাই করা হয় নিচে ডেবে যায়। সো সেটার ব্যাপারে
সিঙ্কিং জোন হইলে সিঙ্কিং জোনের তার দেওয়া আছে, প্রিকুয়েশন আছে।
আচ্ছা, হুম
উইদাউট প্রিকুয়েশনে তারা কোনো প্রিকুয়েশনারি মেজার নিচে নেয় না, যার কারণে সিঙ্কিং জোন খালি সিঙ্কিং জোন সিঙ্কিং জোন কোয়ার পরে জিওগুলো যায়, মানে প্রজেক্টটা সাকসেস হয় না।
হুম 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 হুম
তারা যদি নিচের দিকে যদি ড্রেন করিয়া আর নিচে যদি একটা রিং দিয়া টুয়েলভ এম এম রোডের ভিতরে রোডে রোড দিয়ে কেজ বানাইয়া নদীর মিডিল থেকে যদি কেজিং করিয়া আইতো, তাহলে আমরা এই জায়গাটা সাকসেস হইতো।
হুম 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 হুম।
এই ইঞ্জিনিয়ারগুলা এগুলো এগুলা কিটা লাগে করে না।
আপনি তো টেকনিক্যাল ব্যাপারটা অনেকটা বললেন, তা আপনি অ্যাকচুয়ালি কি করেন?
হ্যাঁ, আমি তো আমিও সিভিল মানুষ, গতিকে আমি এই জিনিসগুলো দেখছি।
আচ্ছা, সিভিল ইঞ্জিনিয়ার আপনি?
আমি হ্যাঁ, আমি আমি জানি।
আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম সেলিমউদ্দিন লস্কর।
মানে আপনি সিভিল ইঞ্জিনিয়ার হয়ে একটা আপনি বললেন যে এই ধরনের যদি নিচে ডিপে গিয়ে যদি কাজ করা হয় তাহলে কিন্তু এটা টিকবে, এটাই বলতে চাইছেন আপনি?
হ্যাঁ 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 কেননা সমুদ্রে মনে মনে করে নিন আপনি বঙ্গোপসাগর যান, আরব সাগর যান, আরব সাগরের আরব সাগরের যে ব্যাংকগুলো আছে ওগুলা কীভাবে ইরেশন থেকে রক্ষা করা হইতেছে, সেই পদ্ধতিটি যদি এখানে করা হইতো, এখানে তো কয়েকশো কোটি টাকা হারসেল নষ্ট করিয়া আমাদের হাজার কোটি টাকার কাজ হইয়া আছে।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ। হুম হুম হুম।
হাজার কোটি টাকা যদি টাকাগুলো যদি এখানে বিষয় দেওয়া হইতো তাহলে জল জল বন্ধ হইয়া যেত। কিন্তু এখানে অনেক বস্তা দেওয়ার পরেও জল বন্ধ হইতেছে
কি কারণে এই সব হচ্ছে? মানে
না। বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতি এবং ইফিসিয়েন্সি না থাকার কারণে।
আচ্ছা,
গতিকে আমি মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হয়ে তারা যদি এখানে যদি আমরা রিসোর্স পার্সন না থাকে তাহলে বাইরে থেকে রিসোর্স পার্সন আনুক, আনিয়ে এই জায়গাটার কাজ করা।
হুম।
নমস্কার, আমি ড্রিম সেলিব্রেশনের পক্ষ থেকে সোনালী বণিক বলছি। তো আমরা এখানে ড্রিম সেলিব্রেশনের পক্ষ থেকে এসেছি ঘাটটা দেখতে। দেখলাম যে এখানে অবস্থা, রাস্তার অবস্থা তো খুব শোচনীয় অবস্থা, খুব খারাপ অবস্থা। আগে একবার টু থাউজেন্ড টোয়েন্টি টুতে এসেছিলাম, এসে দেখেছিলাম তবুও একটুখানি ভালো, পরিষ্কার পরিষ্কার করতে এসেছিলাম আর কি আমরা এখানে। তো রাস্তাটা তবু আগে একটু ভালো ছিল, আজকে এসে দেখি যে রাস্তাটা এত খারাপ অবস্থা যে অ্যাম্বুলেন্স যাবে, পেশেন্টের যে অ্যাম্বুলেন্সগুলো যাবে সেটা যাওয়ারও রাস্তা নেই, মানুষজন যাবে ওটা যেন একটা বাইক যাওয়ারও রাস্তা নেই। যদি কোনো রাত্রের বেলা যদি কোনো কেউ যদি বাইক চালায় বা বাইক নিয়ে যদি যায় আর কারেন্ট যদি না থাকে, সবাই অ্যাক্সিডেন্ট হয়ে এখানে মরবে। এখানে তো জল আছে, তো বাচ্চারা যদি থাকে ডুবিয়েও যাবে রাত রাত্রেবেলা কেউ যদি আসে। কি অবস্থা, খারাপ শোচনীয় অবস্থা এখানের মধ্যে। এখানে মানুষজন কিরকম করে থাকে। তো আমি গভর্নমেন্টকে অনুরোধ করছি যে এখানে আসুন, এসে আপনারা দেখুন শিববাড়ি রোড যে রাস্তাটা কি অবস্থা। যদি পারেন আপনারা রাস্তাটা একটু ভালো করে একটু সুন্দর মতন করুন, যাতে সবাই জানি চলাচল জানি ভালো হয়, পেশেন্ট জানি ভালো করে চলে, অ্যাম্বুলেন্স জানি ভালো করে যায়। সেটাই আমি বক্তব্য দিলাম। নমস্কার। এখানে কালকে জল আসলো না, এখন পুরো।
उस तरह सेटअप।